বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কিরে গোপালগঞ্জারা, এখন তোরই ভালো আস নাই? হ্যাঁ, সেনাবাহিনীর গাড়ির মধ্যে হাত দাও, একবার আতুত বাইঙ্গে সেনাবাহিনীতে একবার জাগায় বাসার করে দেব। শরম করে না? এখন তোরই যে আওয়ামী লীগ আওয়ামী লীগ করস শালারা, এখন তোরই আওয়ামী লীগ করস, তবু নেত্রী পলিয়া যায়, তারপর আবার আওয়ামী লীগ করস। সেনাবাহিনী খালি একটু তগো উপর আইতে গেলেই তোরা শেষ হয়ে যাবি। আর তোরা মারস, সেনাবাহিনীর গাড়ি জ্বালিয়ে দেস। তোকে এত কলজার মধ্যে এত সাহস কোন থেকে আইলো? হ্যাঁ, তোগো কলজা একবারে যদি বিশ্ব বাহিনী আরম্ভ করে না, বাংলাদেশি বিশ্ব বাহিনী তো দেখছ, তোর মায় পলাইছে কেমনে, ঠিক তোরাও পলিয়ে যাবি। বেশি বাহাদুরি করিস না, বাহাদুরি করিস না। দেশে শান্তি চায় মানুষ, বাংলাদেশের মানুষ ভালো, শান্তি চায়। বাংলাদেশের মানুষ চায় যে তোকে বিচার হবে আদালতের মধ্যে। আর যদি জনগণ একবার বিচার করে না, তাহলে একবারে তোরা খালি পারাইব। আর বিশ্ব বাহিনী যদি একবার লাগর পায়, কত বড় সাহস! যে বাহিনী দেশটা শান্তি করে, সেই বাহিনীর গাড়ি পুরো তোমরা। তোমরা ডাকাইত নাকি? তোমার মাই যে ভারত পলাইছে জানো না? হ্যাঁ, বাংলাদেশের মানুষটা শান্তিতে থাকবার দাও, বাংলাদেশের মানুষটা দলাদলি করে না। তোমরা যে ভাব করবার লাগছ, তোমাকে খবর আছে। সেনাবাহিনীর গাড়ির মধ্যে হাত দাও, সেনাবাহিনীর কাছে মাপ চা যে আমরা যা করছি ভুল করছি। আর নলে সেনাবাহিনী যদি একবার ইচ্ছা করে একবার শেষবো। এখন তোর মায়ের জান বাঁচান ফরজ, তোর মাই দেখছ তো বাগছে, তোকে খবর নিছে। ভালো হয়ে যা, ভালো হয়ে যা, অহনো ভালো হয়ে যা। এখন আর সেই আগের দিন নাই, তোর মাই বাগছে, এখন আগের দিন নাই। বাংলাদেশের জনগণকে শান্তি মতো থাকবার দে, আর তখন সেই দিন আর আবো না। বাংলাদেশের জনগণ বুঝে। আশা করি ভাই সবাই ভালো থাকবেন। আর ওই পাগল ছাগল গো কথা না হই না, ব্যাকই পাগল, ওরা হলো ব্যাক শুদ্ধ পাগল। পাগল না হলে কে এই কাম করে? সেনাবাহিনীর গাড়ির মধ্যে হাত দেয়, ওকে কত বড় কলজার মধ্যে পাটা। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।